আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের স্পিন কোচ শ্রীলঙ্কার ক্রিকেট সাবেক ক্রিকেটার রঙ্গনা হেরাতের বিদায়ের পর সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কোচ হিসেবে, স্পিন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং লেগ স্পিনার মুস্তাক আহমেদকে। তো আজকে আপনাদের সামনে জানিয়ে দিব এই মুস্তাক আহমেদের আন্তর্জাতিক ক্রিকেটের ক্যারিয়ার বা তার ক্রিকেটের ক্যারিয়ারে কেমন অর্জন, ক্রিকেটের ক্যারিয়ার কেমন ছিল, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপকে টার্গেট করে বা বিশ্বকাপ পর্যন্তই সময়ে চুক্তি করা হয়েছে পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুস্তাক আহমেদের সাথে। যদি দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো করে তাহলে তার সাথে চুক্তি আরও দীর্ঘায়িত হবে, বা যারা স্পিন বলার বা স্পিন বলার হিসাবে টি টোয়েন্টি স্কোয়াডে যুক্ত হবেন তারা যদি ভালো করে তাহলে দীর্ঘায়িত হবে তার চুক্তির বা চাকরির মেয়াদ। কিন্তু তিনি এর আগেই মেয়াদ বাড়ার জন্য বাংলাদেশের কোচ হিসেবে নিয়োগ পাওয়ার পরেই অনেক পামটাম মারছেন, অনেক প্রশংসা করে পোস্ট করছেন বা সংবাদ মাধ্যমে অনেক প্রশংসা করে ছড়িয়ে দিচ্ছেন। যাই হোক, এসব প্রশংসা তো কাজ কাজে আসে না। যদি পারফরমেন্স কথা বলে, একজন গুরুর অধীনে যদি তার শিষ্যরা ভালো করে তাহলে এমনিতেই তার ভালো সুনাম ছড়িয়ে পড়ে। তো চলুন দেখে নেওয়া যাক যে এই মুস্তাক আহমেদ পাকিস্তানের সাবেক লেগ স্পিনার, তিনি যখন ক্রিকেট খেলেছেন তার অধ্যায়ে দুই উনিশশো নব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত তিনি ক্রিকেট খেলেছেন। এই সময়টাতে তার কেমন অর্জন, ওয়ান ডে, টেস্ট এবং ঘরোয়া লিগ তিনি খেলেছেন। যদিও টি টোয়েন্টির কোনো পরিসংখ্যান ওনার পাওয়া যায়নি, হয়তো তিনি টি টোয়েন্টি ম্যাচ খেলেননি। তবে উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের বিশ্বকাপ জয়ের অনেক বড় অবদান ছিল এই লেগ স্পিনার মুশতাক আহমেদের। তো প্রথমেই দেখে নেওয়া যাক ওয়ান ডেতে। ওয়ান ডেতে তিনি ম্যাচ খেলেছেন একশো চৌচল্লিশটি, যেখানে তিনি উইকেট শিকার করেছেন একশো একষট্টিটি। এই একশো একষট্টিটি উইকেটের মধ্যে পাঁচ উইকেট নিয়েছেন মাত্র একবার, এবং তার বেস্ট বোলিং ফিগার ওয়ান ডেতে ছিল ছয়ত্রিশ রানে পাঁচটি উইকেট তিনি নিয়েছেন। টেস্টে তিনি বাউন্নটি ম্যাচ খেলেছেন, বাউন্নটি ম্যাচে একশো চার ইনিংসেই তিনি বোলিং করেছেন, যেখানে একশো চার ইনিংস বোলিং করে উইকেট নিয়েছেন একশো পঁচাশিটি, পাঁচ উইকেট নিয়েছেন দশ বার এবং দশ উইকেট নিয়েছেন তিনবার। টেস্টে অনেক ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে মুস্তাক আহমেদের, এবং বেস্ট বোলিং ছিল তার ছাপ্পান্ন রানে সাত উইকেট। এবং ঘরোয়া পারফরমেন্স যদি আপনি দেখেন তাহলে অবিশ্বাস্য ঘরোয়া পারফরমেন্স ছিল মুস্তাক আহমেদের। পাকিস্তানের ঘরোয়া পারফরমেন্সে তিনি অনেক ভালো পারফরমেন্স করেছেন, যেখানে ম্যাচ খেলেছেন তিনশো নয়টি, তিনশো নয় ম্যাচ খেলে উইকেট শিকার করেছেন চোদ্দোশো সাত ষাটটি, অর্থাৎ এক হাজার চারশো ষাটটি উইকেট তিনি শিকার করেছেন, যেখানে পাঁচ উইকেট নিয়েছেন একশো চারবার, দশ উইকেট নিয়েছেন বত্রিশ বার এবং বেস্ট বোলিং ফিগার ছিল আটচল্লিশ রানে নয়টি উইকেট। আমরা যদি তুলনামূলকভাবে তার ঘরোয়া আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার দেখি, তাহলে আপনি খারাপও বলতে পারবেন না এবং অতিরিক্ত ভালোও বলতে পারবেন না, মিডিয়াম বা এভারেজ তার আন্তর্জাতিক ক্যারিয়ার ছিল। এখন আন্তর্জাতিক ক্যারিয়ারের ছাপ যাই থাকুক, কোচ হিসাবে বা ক্রিকেটের জ্ঞান যদি ভালো থাকে তাহলে এই কোচের অধীনে অবশ্যই ক্রিকেটাররা ভালো করার প্রত্যাশা রাখে। তো তিনি বাংলাদেশের ক্যাম্পেইনে যুক্ত হন, জিম্বাবুয়ে সিরিজের আগেই তিনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কাজ করবেন এবং যার ফলাফল হিসেবে আমরা দুই হাজার চব্বিশ টি টোয়েন্টিতে দেখতে পারবো যে আসলে উনার অধীনে বাংলাদেশের প্লেয়াররা কেমন করছে।